কলা গাছের আঁশ থেকে তৈরি হচ্ছে শাড়ি, ফেলে দেওয়া ভুট্টা গাছের আঁশ থেকে তৈরি হচ্ছে চোখ ধাঁধানো সমস্ত পোশাক। প্রাকৃতিক তন্তুর ব্যবহার হচ্ছে হাইওয়ে তৈরিতে, ব্যবহার করা হচ্ছে নদীতে বাঁধ দিতে। আর এই সবটা সম্ভব হচ্ছে যাদের জন্য।
हमारा संस्थान निनफेट विभिन्न प्राकृतिक रेशों पर कार्य कर रहा है। उसमें महत्वपूर्ण जो कार्य हैं उनका वैल्यू एडिशन, जिसमें कि जो हमारे शॉपिंग बैग्स जो कि एक्सपोर्ट ओरिएंटेड प्रोडक्ट डेवलप कर रहे हैं, तो हमारी संस्था ने नेशनल जूट बोर्ड की मदद से एक मशीन डेवलप कर रहे हैं जो कि फ्लैक्स, हेम्प और रेमी जैसे फाइबर को बारीक रेशों में बदलने का और उससे अच्छे फाइनल उत्पाद जैसे सूटिंग फैब्रिक है, शर्टिंग फैब्रिक है और होम टेक्सटाइल है, वो बनाने में मदद करें।
বাড়তে থাকা প্রাকৃতিক তন্তুর ব্যবহার শিল্প জগতে এনেছে জোয়ার। তৈরি হয়েছে চার দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের মেগা ইন্ডাস্ট্রি। আপনিও কি এই বিশাল ইন্ডাস্ট্রির গ্রোথ জার্নিতে সামিল হতে চান? আপনারা যারা নতুন করে ব্যবসা শুরুর কথা ভাবছেন তাদের জন্য আজকের প্রতিবেদন একটা ম্যাজিক মুভমেন্ট হতে পারে। নারকেলের মালা দিয়ে কিভাবে ব্যবসা করা যায়, ফেলে দেওয়া গাছের ছাল থেকে কিভাবে কোটি কোটি টাকা আয় করা যায়, এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে।
বিভিন্ন ধরনের গবেষক, শিক্ষার্থীরা এবং বিভিন্ন যে ফাইবার ইন্ডাস্ট্রি, যেমন জুট ইন্ডাস্ট্রি থেকে আমাদের এখানে স্যাম্পেল আসে এবং টেস্টগুলো আমরা নিয়মিত করে থাকি। তার মধ্যে বেশ কিছু টেস্ট আছে যেটা ভারতীয় মানক সংস্থা এবং এনএবিএল দ্বারা স্বীকৃত হয়েছে এবং আমরা রিসেন্টলি এনএবিএল দ্বারা দু বছরের স্বীকৃতিপ্রাপ্ত পেয়েছি এবং আমাদের উনিশটা স্কোপ অলরেডি এনএবিএল দ্বারা স্বীকৃত।
বেকারত্বের সমস্যা দূর করতে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে নিনফেট। দেশের কোনায় কোনায় পৌঁছে দিয়েছেন প্রাকৃতিক তন্তুর ব্যবহারকে, বুঝিয়েছেন ফেলে দেওয়া জিনিস থেকেই তৈরি হতে পারে অসাধারণ কিছু। এর ফলে পরিবেশের দূষণ যেমন কমবে, তেমনি আয় হবে প্রচুর প্রচুর টাকা।
অনেক বেশি ভালোভাবে জুট ডাইভার্সিফাইড প্রোডাক্ট, অর্থাৎ বিভিন্ন ধরনের শৌখিন ব্যাগ, অনেক শৌখিন মেয়েদের গয়নাপত্র, সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং এবং এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট জুট এবং তার আরও সিমিলার যে ন্যাচারাল ফাইবার আছে সেগুলো থেকে বানানো যেতে পারে। এবং এই ব্যাপারে আমরা ট্রেনিং দিয়ে থাকি, যার মাধ্যমে তারা স্বনির্ভর হয়ে বিভিন্ন ধরনের জুট ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি করতে পারবে।
আর এই বার্তা সকলের কাছে পৌঁছে দিতেই যার পর নাই চেষ্টা চালাচ্ছেন নিনফেটের বিজ্ঞানীরা। উন্নত মানের প্রোডাক্ট তৈরি করা থেকে শিল্পীদের ট্রেনিং দেওয়া, তাদের তৈরি প্রোডাক্ট বিভিন্ন মেলায় প্রদর্শনের সুযোগ করে দেওয়া, সবটাই করছেন তাঁরা।
আপনি কাপড় বা পর্দার কাপড় তৈরি করতে পারেন, ব্যাগের কাপড় তৈরি করতে পারেন। এইগুলো এখন প্রচুর ইয়ে আছে এবং ওইগুলো তৈরি হচ্ছেও। সারগাছি মিশনে আমরা তৈরি করাচ্ছি, মহারাজের ওখানে আছেন আমাদের তুষার মহারাজ, ওনার প্রচণ্ড এই ব্যাপারে মানে গ্রামের গরিব লোককে সংস্থান দেওয়ার জন্য, এবং ওখানে হ্যান্ডলুম চালাচ্ছে, ওখানে হ্যান্ডলুমে কাপড় বানাচ্ছে, সব মেয়েরাই কাজ করছে ওখানে, এবং ওখানে ওরা প্রশিক্ষণও দেয়, গার্মেন্টের জন্য প্রশিক্ষণ দিচ্ছে। এমনকি ওরা গাড়ল থেকে গাড়ল পা চাষ করছে এবং তার চামড়া থেকে ট্যানিং করে তার চামড়া জুটের সঙ্গে মিশিয়ে ব্যাগ তৈরি করছে।
অনেকেরই ধারণা আছে ন্যাচারাল ফাইবারের ব্যবহার শুধুমাত্র টেক্সটাইল ইন্ডাস্ট্রিতেই রয়েছে, তবে বাস্তবে শুধুমাত্র পোশাক শিল্পেই নয়, ন্যাচারাল ফাইবারের ব্যবহার এখন মজবুত করছে গ্রামীণ অর্থনীতিও। গ্রাম বাংলার ঘরে ঘরে স্বনির্ভর হচ্ছেন মহিলারা। বাংলার মা বোনদের স্বনির্ভর করে তুলতে হাতে কলমে রয়েছে ট্রেনিংয়ের ব্যবস্থাও।
तो ये लैब एक्चुअली हम जो भी बाहर से हमें सैंपल आते हैं, जो लोग एक्चुअली जैसे रोड कंस्ट्रक्शन में फैब्रिक लगा के देखते हैं कि वो जो वाइब्रेशन के कारण रोड का जो डिग्रेडेशन होता है उसके बारे में देखते हैं, या अन्य जगह भी उसका यूजेस होता है, तो हम वो फैब्रिक लेके अलग अलग यहाँ पे टेस्ट करते हैं।
নিনফেটের এই বিশাল কর্মকাণ্ডের সাক্ষী থেকেছে Business Prime News.
जो है हमारे Business Prime News का आभार प्रकट करता हूँ, जो हमारे कार्यक्रमों को हमेशा न्यूज़ चैनल के माध्यम से लोगों तक पहुँचाते हैं। और जो भी हमारी तकनीक है, मेरा विश्वास है कि ये तकनीक किसानों तक, हमारे ग्राहकों तक, हमारे जो आम नागरिक है वहाँ तक पहुँचने में मददगार साबित होगा। धन्यवाद।
আত্মনির্ভর ভারত গঠনের ক্ষেত্রে বদ্ধপরিকর কেন্দ্রীয় সরকারি এই সংস্থা। নিনফেটের কার্যক্রম পরিদর্শনে সম্প্রতি কলকাতায় এসেছিলেন আইসিএআর এর deputy director doctor S N Jha. সংস্থার বিভিন্ন ল্যাবরেটরি, বিভিন্ন প্লান্ট, ম্যানুফ্যাকচারিং ইউনিট পরিদর্শনের পাশাপাশি এই ইন্ডাস্ট্রির পলিসি মেকিংয়ের বিষয়েও আলোকপাত করেন তিনি।
पॉलिसी बनाने में क्या है, जैसे पहले ये जूट से हो या कोई भी फाइबर क्रॉप हो, सिसाल हो या हेम्प है, उत्तराखंड वगैरह में काफ़ी होता है, लेकिन इधर भी शुरू हो सकता है। तीसी जिसको हम लोग फ्लैक्स सीड बोलते हैं, वो भी काफ़ी जगह होता है। इस सब पर ये काम कर रहे हैं। तो इसके लिए एक पॉलिसी बनाई, जैसे तीसी वो लेदर टाइप का मटेरियल बना है, पर्स, बैग, बहुत सारे साड़ी भी हमने देखा था, साड़ी भी बनते हैं। तो ये सब के लिए प्रोसेस होता है, प्रोसेसिंग टेक्नोलॉजी होती है। तो सरकार को कुछ पॉलिसी लाना चाहिए लोकल सरकार पे, जो इसको हम बढ़ावा कैसे दें और इसको इंडस्ट्री लगने के लिए क्या क्या चीज़ का पॉलिसी डिसीजन हो।
মোট কথা, think green, act green, sustainability practice করতে হবে। আর তাই আগামী দিনে ন্যাচারাল লেদারের উপরেও বিভিন্ন প্রোডাক্ট আনতে চলেছে নিনফেট। দেওয়া হবে এই সংক্রান্ত ট্রেনিংও। কাজেই যারা ন্যাচারাল ফাইবার ইন্ডাস্ট্রিতে কিছু করে দেখানোর স্বপ্ন দেখছেন, তাদের জন্য মুশকিল আসান হতে পারে কেন্দ্রীয় সরকারি এই সংস্থা। কলকাতা থেকে সুব্রত সরকারের রিপোর্ট, Business Prime News.